গাইস, এখন যে আম গাছটা আপনাদের দেখাবো, এই আম গাছটা আমি একটা লোকাল নার্সারি থেকে কিনেছিলাম, বারি ফোর পরিচয়। গাছটার বয়স 3 বছর হচ্ছে। এই যে দেখুন গোড়াটা গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, ভালোই মোটা হয়েছে। এটা কলমের গাছ, গোড়ার দিকে বোঝা যায় কলমটা দেওয়া, সেখানে আসলে একটা গিট আছে, বোঝা যায় যে এটা আসলে কলমের চারা। তবে যে বছর এনে লাগিয়েছি সে বছরই ইনশাল্লাহ অনেকগুলো আম ধরেছিল বারি ফোর। এই বছরও মাশাল্লাহ অনেক ফুল বেরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুলগুলো আসলে অনেক বড় এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। তবে একটা জিনিস আমি এবার দেখলাম, খেয়াল করলাম, সেটা হচ্ছে যে অনেকটা লেট, মানে অন্য অন্য গাছ ফুল আসার পরে, আমের মুকুল আসার পরে এই গাছগুলায় তার অনেক পরে মুকুল আসছে। তো মাশাআল্লাহ অনেক মুকুল আসছে এবং মুকুলগুলো অনেক বড় বড়। এই দেখেন, আর যখন ফল হয় তখনও এই ফলগুলো আপনার মানে এক একটা মুকুল এক একটা ইসে আপনার অনেকগুলা ফল হয়। তো প্রচুর পরিমাণে এই আম এই যে গুটি হচ্ছে। তো এখন সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আমগুলো ঝরে পড়বে। তো আসলে আমি গাছ সম্পর্কে তেমন কিছু জানি না, কোন ওষুধ দিব আপনারা অবশ্যই যারা জানেন তারা মতামত দিয়ে জানাবেন। এই যে আমগুলো মাত্র গুটি সেট হচ্ছে। আমি আসলে আগে বা পরে কখনো কোনো ওষুধ স্প্রে করি নাই, এমনিতেই গাছগুলো অনেক ফুল আসছে এবং প্রতি বছরই এমনিতেই আম থাকে, অনেকগুলো আম থাকে। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমার এই পাশের গাছ, আমার দেশি কিছু আম গাছ আছে যেগুলোয় পোকা হয় আমের ভিতরে, কিন্তু এই আমগুলো আমি কোনো ওষুধ স্প্রে করি নাই, তারপরেও কোনো প্রকারের কোনো পোকা পাইনি। এটা আসলে আমার কাছে আশ্চর্য। অনেকেই বলে এই গাছের নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর সবচাইতে আজব যে বিষয়টা সেটা বলবো, এই যে আম দেখতে পারতেছেন আপনারা, বারি ফোর আম জাত, আমি জানি না কতটুকু জাতটা কতটুকু সঠিক, বারি ফোর কিনা আদৌ অন্য জাত কিনা। তবে নার্সারি থেকে কিনেছিলাম যখন, তখন আমি আসলে কিনতে চেয়েছিলাম যে কাঁচা মিষ্টি হবে এরকম আম, তো উনি আমাকে এটা ধরিয়ে দিল। তো আসলে ওনার কথার সাথে মিল আছে। এই যে আমটা দেখতেছেন, এই আমটা এক একটা আম 3টাই কেজি হবে, এবং কিছু কিছু আম আছে যেটা 2টাই কেজি হয়, অনেক বড় সাইজ। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এই যে আমটা, এই আমটা কাঁচা আমি পাকা পেঁপের মতো মিষ্টি, মানে দারুণ।
আমিও প্রথমে বিশ্বাস করতে পারি নাই যে এরকম কিছু হবে। পাকা আম। এখানে আমি বারি-4 আম গাছ লাগিয়েছি 4টা। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আম গাছে প্রচুর পরিমাণে মুকুল এসেছে। এই যে মাঝে কিছু কচি পাতাও এসেছে, তো কচি পাতার সংখ্যা অনেক কম। এই দেখেন এক একটা মুকুল, এক একটা ফুলের বাট কত বড়, প্রায় 12 ইঞ্চি 13 ইঞ্চি। মানে আসলে এক কথায় আমি নিজেও আশ্চর্য হয়েছি। আর ফলন প্রচুর পরিমাণে। আর আমগুলো খেতে একদম কাঁচা আম, পাকা পেঁপের মতো মিষ্টি। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে এই আমগুলো বড় করা অনেকটাই মুশকিল। সেটা হচ্ছে এখানে কিছু পোলাপান আছে যারা জানে যে এই আমটা অনেকটাই কাঁচা মিঠা আম, যেটাকে বলে অরিজিনালি এটা কাঁচা মিঠা আম। তো এই যে দেখতেছেন গুটি, আর একটু বড় হইলেই এই আমের উপরে নির্যাতন শুরু হবে। আসলে ছোট পোলাপান, তাদেরকে আসলে বকা দেওয়া মুশকিল। তবে এই আম গাছে প্রচুর পরিমাণে ফলন। যদিও এই নিচের আমগুলো এই যে দেখতেছেন এগুলো একবারে এই মাটির সাথে নিচে, এগুলো হয়তো বা পাবো না, কিন্তু তারপরেও পোলাপান যদি ছিঁড়ে নিয়ে যায় তারপরেও ওরা খেলেও মনটা একটা বুঝ দেওয়া যাবে যে না, আমার গাছে ধরেছিল তাই খেয়েছে। তারপরে গাছের ফলনে আমি যথেষ্ট সন্তুষ্ট। আপনারা যদি কাঁচা মিঠা আম খুঁজেন অবশ্যই অবশ্যই বারি-4 এই জাতের আম গাছ লাগাবেন। এটা পরীক্ষিত এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। আমি এই 2-3 বছর ফলন পাচ্ছি, একটা পোকা কখনো আমের ভিতরে পাইনি, কোনো প্রকারে কোনো স্প্রে ছাড়াই। দেখেন মানে এর মানে কাঠ ফেটে, ওই যে বলে যে মানুষ বলে কাঠ ফুটে মুকুল বের হয়েছে, অনেক বড় বড় মুকুল। তো যাই হোক, কেউ যদি কাঁচা মিঠা আম খাওয়ার চিন্তা ভাবনা থাকে কারো, সে অবশ্যই বারি-4 আম গাছ লাগাবে, এটা নির্দ্বিধায় বলা যায়। তো আম এখন যে অবস্থায় আছে, মাত্র গুটি সেট হচ্ছে। আপনারা অবশ্যই জানাবেন এখন আমি কি ওষুধ স্প্রে করতে পারি। যারা এই বিষয়টা জানেন তারা অবশ্যই মূল্যবান মতামত দিয়ে জানাবেন। পরবর্তীতে কি পরিমাণ আম হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত সাথেই থাকুন এবং আপনাদের সবসময় মূল্যবান মতামত আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।